অবৈধ পথে ইউরোপ যাওয়ার ব্যাপারে অনেকেই জানে না যে কি কি ধরনের বিপদ রয়েছে। দর্শক, আজকের ভিডিওতে আমরা সে সম্পর্কেই জানতে চলেছি। প্রথমেই র্যাপিড পাসপোর্ট রেজিস্টার ভিসার, এরপর পথে যাত্রার সময় কাস্টমসে আটকানো, বিক্রি করা নথি, একসময় সন্দেহ করে জিজ্ঞাসা করে তারা। অনেকেই ভাবে যদি টাকা পয়সা দিয়ে সমাধান হয়, কিন্তু বাস্তবে তা হয় না। পথিমধ্যে কিভাবে মানুষদের প্রহারভাবে আটক করা হয়, উৎসাহ দিয়ে বলা হয় চার্জ দিতে হবে, বলে দাও, এবং যারা প্রতিবাদ করে তাদের জন্য তৈরি হয় বিপত্তি। তো একটি ছোট্ট একটি উদাহরণ দিই। সে সময় যারা দালালদের সঙ্গে যোগাযোগ করে তারা আসলে অনেক সময় ভুল বুঝে ফেলে। তাদের বলে দেওয়া হয় তুমি সহজেই পৌঁছে যাবে, চিন্তা করো না, আমি সব ম্যানেজ করে ফেলবো। অথচ বাস্তবতা একেবারেই আলাদা। বহু মানুষকে পথে মরে যেতে হয়, না খেয়েও থাকতে হয়, এমনকি অনেককে মরুভূমির মাঝে ফেলে রাখা হয়। যারা লিবিয়া থেকে ইউরোপে ঢোকার চেষ্টা করে তারা বিশেষভাবে ঝুঁকিতে থাকে। সেখানে মিলিশিয়া গ্রুপ আছে যারা মানুষদের ধরে বন্দি রাখে মুক্তিপণের জন্য। পরিবার থেকে টাকা আদায় না হওয়া পর্যন্ত তারা আটকে রাখে, মারধর করে, কখনো ভিডিও পাঠায় নির্যাতনের, যেন পরিবার থেকে টাকা পাঠায়। অনেক সময় পরিবারের সব কিছু বিক্রি করে স্বজনরা টাকা পাঠায়, কিন্তু এরপরেও সেসব মানুষ ইউরোপে পৌঁছাতে পারে না, আবার ধরা পড়ে, আবার নির্যাতিত হয়। এক ভয়ঙ্কর চক্রের মধ্যে পড়ে যায় তারা। আবার আরেকটা ভয়াবহ দিক হচ্ছে সাগর পাড়ি দেওয়া। ছোট ছোট নৌকা, যেখানে পনেরো জনের জায়গা সেখানেই পঞ্চাশ জন গাদাগাদি করে তোলা হচ্ছে। অনেকে সাঁতার জানে না, লাইফ জ্যাকেট থাকে না। যদি মাঝখানে নৌকা ডুবে যায় তাহলে সবাই সাগরের পানিতে তলিয়ে যাবে। প্রতি বছর শত শত মানুষ এভাবেই প্রাণ হারায়। এই মৃত্যুর খবর জানে না কেউই, কোনো সংবাদও আসে না। যারা ভাগ্যবান তারাই কেবল কোস্টগার্ডের সহায়তায় বেঁচে যায়। কিন্তু তারা ইউরোপে পৌঁছে গেলেও জীবন তাদের সহজ করে দেয় না, বরঞ্চ আরও কঠিন হয়ে দাঁড়ায়। তারা অবৈধভাবে অভিবাসী হিসাবে গণ্য হয়। কাজ পাওয়া কঠিন, আইনি ঝামেলা, পুলিশি হয়রানি, সব মিলিয়ে জীবন দুঃখময় হয়ে ওঠে। অনেকেই মনে করে ইউরোপ মানে স্বর্গ, কিন্তু সত্যিটা একদম উল্টো, যদি যাওয়ার পথটা হয় অবৈধ। আরেকটি ব্যাপার অনেকেই বোঝে না, ইউরোপের দেশে গিয়ে আশ্রয়ের জন্য আবেদন করলে সেটা অনেক সময় গ্রহণযোগ্য হয় না, কারণ অনেক দেশের সাথে বাংলাদেশের সরাসরি যুদ্ধ বা নিপীড়নের সম্পর্ক নেই। তাই ইমিগ্রেশন অফিসার প্রশ্ন তোলে, তুমি কেন এসেছো?
আর যদি কোনো শক্ত ভিত্তি না থাকে তাহলে ডিপোর্ট করে দেয়। যারা বছর দুই তিন লুকিয়ে থাকে তারা কাজ পায় না, রাস্তার ধারে ঘুমায়, খেয়ে না খেয়ে থাকে, মানসিক অবসাদে চলে যায়। অনেকে আবার নিজ দেশে ফিরে আসতে চাইলেও পারে না, কারণ তারা অবৈধভাবে ওই দেশে চলে গিয়েছে। শেষ পর্যন্ত এভাবে জীবন গড়ার চেষ্টা করে তারা সব হারিয়ে ফেলে, সময়, টাকা, স্বপ্ন এবং অনেক সময় নিজের জীবনও। তাই অবৈধভাবে ইউরোপ যাওয়ার চিন্তা করার আগে সবার উচিত ভালোভাবে ভাবা, বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া। পৃথিবীর কোনো দেশেই নিজের সীমান্তে অনৈতিকভাবে আসা মানুষদের সহজে গ্রহণ করে না। আইন মেনে বৈধভাবে যাওয়ার চেষ্টাই হোক আমাদের পথ।